আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বরিশালের ঐতিহ্যবাহী রসপাকন পিঠা। আর এই রেসিপিটা তৈরি করতে উপকরণ লাগে খুবই কম আর সময়ও লাগে খুবই কম, আর খেতেও হয় অনেক টেস্টি। হাতের কাছে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আর সেই সাথে ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটা ফলো করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। রসপাকন পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য চুলায় একটা কড়া নিয়ে নিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পানি। এবার এই পানির মধ্যে অ্যাড করে দিব ওয়ান ফোর চা চামচ লবণ। একটা খুন্তি দিয়ে লবণটা আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর পানিটা এবার ফুটিয়ে নিব। পানিটা ভালো মতো ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব এক কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন, তবে পানি ও আটা কিন্তু সমপরিমাণ নিতে হবে। এক কাপ পানির জন্য এক কাপ আটাই যথেষ্ট। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা তৈরি করা হয়ে গেলে চুলাটা অফ করে দিতে হবে। দেখুন আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমি ডোটা নামিয়ে নিব। একটা প্লেটে ডোটা নিয়ে নিচ্ছি। এই ডোটা এখন একটু ঠান্ডা করে নিতে হবে, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। উষ্ণ গরম থাকা অবস্থায় ডোটা মেখে নিতে হবে। ডোটা সরিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেব। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে ব্যবহারের আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালো করে ফেটিয়ে নিব। এবার সিদ্ধ করা আটাটা আমি নিয়ে নিচ্ছি। প্রথমে আটাটা আমি একটু মথে নিব। দু মিনিট মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা ডিম। তবে সম্পূর্ণ ডিম দেয়া যাবে না, প্রথমে অর্ধেকটা আমি দিয়ে দিলাম। এবার ডিমটা এর সাথে মিশিয়ে নিতে হবে। তবে ডিমটা কিন্তু এর সাথে মিশতে একটু সময় নেবে, ধৈর্য ধরে মেশাতে হবে। আর কিছুটা মেশানোর পর আমি এর মধ্যে আরও একটু ডিমের গোলা দিয়ে দিলাম। এখানে একটা ডিমের চার ভাগের তিন ভাগ লেগেছে। আর এর মধ্যে এবার দিয়ে দিব দুই চা চামচ আটা। এবার আটাটা ডোর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু বাড়তি আটা ব্যবহার করা যাবে না। ভালোভাবে আটাটা মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। বন্ধুরা, আমি এখানে এক চা চামচ তেল নিয়ে হাফ চা চামচ এর মধ্যে দিয়ে দিলাম আর হাফ চা চামচ রেখে দিলাম, পরে কাজে লাগবে।
এবার তেলটা ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এতে করে পিঠাগুলো তৈরি করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে। রসপাকন পিঠা তৈরি করার জন্য আমাদের ডোটা কিন্তু একদম রেডি। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নিতে হবে। তারপর হাতের তালু দিয়ে চাপ দিয়ে পিঠার শেপ দিয়ে দিতে হবে। পিঠাগুলো আপনারা যে ডিজাইনে তৈরি করতে চান ঠিক তেমনভাবে লেচিগুলোর শেপ দিয়ে নেবেন। এবার আরও একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিলাম। তারপর প্রথমে লম্বা করে নিলাম, তারপর দুই সাইড চাপিয়ে মাঝখান দিয়ে ঠিক চাপ দিয়ে পাতার শেপ দিয়ে দিতে হবে। এভাবে এক এক করে সবগুলো আমি তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার এর উপর দিয়ে দিয়ে দিতে হবে সেই রেখে দেওয়া হাফ চা চামচ তেল। তেলটা একটা ব্রাশের সাহায্যে আমি সবগুলো পিঠার উপরে লাগিয়ে নিলাম। হাতের কাছে অয়েল ব্রাশ না থাকলে আপনারা হাত দিয়েও তেল দিয়ে দিতে পারেন। এবার আমি পিঠাগুলো ডিজাইন করে নিব। ছোটো একটা চামচ নিয়ে নিয়েছি ডিজাইন করার জন্য। দেখুন আমি কিভাবে ডিজাইন করছি। এই ডিজাইনগুলো আপনারা চোখ দিয়ে দেখলেই করতে পারবেন, অবশ্যই খেয়াল করে দেখতে হবে। দেখুন ডিজাইনগুলো কতটা সহজ আর দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল করে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আমি ডিজাইনগুলো ঠিক কিভাবে করেছি। আমি খুবই স্লোভাবে আপনাদের ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করেছি, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। আমি বেশ কয়েকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিব, আর ডিজাইনগুলো খুবই সহজ। এবার পাতার একটা ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে হাতের কাছে থাকা মাত্র একটা চামচ দিয়ে আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। অনেকেই আবার ছুরি দিয়েও এই ডিজাইনগুলো করে থাকে। হাতের কাছে যেটা থাকবে আপনারা সেটা দিয়েই পিঠাগুলোর ডিজাইন করে নিতে পারেন। আর এই ডিজাইনগুলো কিন্তু বন্ধুরা টুথপিক কিংবা কাঠি দিয়েও করা যায়, আমি সেটাও আপনাদের দেখাবো। বন্ধুরা, কথা বলতে বলতে বেশ কয়েকটা ডিজাইন কিন্তু আমার করা হয়ে গেছে। আমি কিন্তু আরও ডিজাইন দেখাচ্ছি, আর ডিজাইনগুলো কতটা সহজ আর কতটা ইজি আপনারা দেখেই বুঝতে পারছেন। একবার ভালো করে দেখলেই আপনারা নিজে হাতে এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। আরও একটা ডিজাইন আমি করে দেখাবো। যেহেতু ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন তাই আমি দেখানোর চেষ্টা করতেছি আর খুবই স্লোভাবে।
আর একটা ডিজাইন দেখিয়েই আমি চলে যাব পরবর্তী স্টেপে। দেখুন বন্ধুরা, আমি ডিজাইনটা ঠিক কিভাবে করতেছি, ঠিক একইভাবে করবেন। আপনারা যাতে পিঠার সাজগুলো এক থেকে দুইবার দেখলেই তৈরি করতে পারেন তার জন্য আমি খুবই স্লোভাবে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আর এবার এই পিঠাগুলোর মাঝে আমি টুথপিক দিয়ে দাগ টেনে দেব। এটাও কিন্তু একটা ডিজাইন বন্ধুরা, দেখুন টুথপিক দিয়েও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা যায় পিঠার। আর এই ডিজাইনগুলো খুব সুন্দর হয় দেখুন বন্ধুরা। আর এভাবে এক এক করে সবগুলো ডিজাইন তৈরি করে তারপর ফিরে আসলাম। সবগুলো ডিজাইন তৈরি করার পর দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু মাশাআল্লাহ লাগছে। আমি আপনাদের দেখিয়ে দিলাম পিঠার স্বাদ ছাড়াই হাতে কত সুন্দর ডিজাইন করা যায়। এবার চুলার উপরে আমি একটা কড়া নিয়ে নিলাম। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমি পর্যাপ্ত পরিমাণে গরম করে নিব। আর এই গরম তেলে এক এক করে পিঠাগুলো ছেড়ে দিব। আর এভাবে মাঝারি আঁচে পিঠাগুলো আমি ভেজে নিব। বেশ কিছুক্ষণ ভাজা হওয়ার পর নাস্তাগুলো আলতো হাতে উল্টে দিতে হবে। খুব বেশি জোরে উল্টে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে উল্টে দিচ্ছি, ঠিক একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা তেল ছাঁকনি নিয়ে পিঠাগুলো তুলে নিতে হবে। আর পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কালার এসেছে। আর এক এক করে সবগুলো পিঠা তৈরি করে তারপর ফিরে আসলাম। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এদিকে আমি একটা প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনিটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পানি। সাথে সুন্দর একটা সেন্টের জন্য দুইটা এলাচ ও দুইটা দারুচিনি দিয়ে দিলাম। এবার চুলার আঁচ বাড়িয়ে নেড়ে চেড়ে চিনিটা পানির সাথে মিশিয়ে একটা শিরা তৈরি করে নিব। শিরাটা খুব বেশি ঘন করব না, একটা পাতলা শিরা তৈরি করব। প্রায় তিন থেকে চার মিনিট জাল করলেই হয়ে যাবে। এবার চুলার আঁচ বন্ধ করে শিরাটা উষ্ণ গরম করে নিতে হবে। আর উষ্ণ গরম শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো দেওয়া শেষে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে তিন থেকে চার ঘন্টার জন্য। তবে বন্ধুরা, আমি দুই ঘন্টা পরে দেখাচ্ছি আপনাদের। দুই ঘন্টা পরে দেখুন শিরাটা অনেকটাই চুষে নিয়ে গেছে পিঠাগুলো। তবে বিকালে তৈরি করে সারা রাত যদি শিরার মধ্যে রেখে দিতে পারেন তাহলে পিঠাগুলো সম্পূর্ণ শিরা খেয়ে ফুলে ডাবল হয়ে যাবে। আর আমি পিঠাগুলো তুলে আপনাদের কেটে দেখাচ্ছি ঠিক ভিতরটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, আমি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি।
পিঠাটার মধ্যে কত সুন্দর মিষ্টির মতো জালি ভাব তৈরি হয়েছে। আর পিঠাটা অবশ্যই তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন পিঠাগুলো আপনাদের কেমন লাগলো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।